হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন ধরনের একটা পিঠার রেসিপি দেখাবো, কাঁঠালের বিচি দিয়ে পিঠা। যারা এভাবে খাননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু লাগে। কাঁঠাল বিচি দিয়ে হালুয়া বানিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে আটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং তেল। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছে। ভালোভাবে মথে নেব। লবণ এবং তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাতের মধ্যে মুট করলে দলা বেঁধে যাবে, এটাই বুঝবেন যে ঠিক আছে, পারফেক্ট তেল দেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর এখন ডো তৈরি করে নেব। এই হালুয়ার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। কাঁঠাল বিচির হালুয়া দিয়েই আমি পিঠাটা তৈরি করব। এই পিঠা দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছে। আপনার বাচ্চাদেরকে বানিয়ে দিলে কিংবা বাসায় মেহমান এলে এভাবে বানিয়ে দিতে পারেন, তারা খুবই পছন্দ করবে। আমার এখন মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আপনি চাইলে পাঁচ মিনিট রেস্ট রেখে দিতে পারেন। এখন রুটি আকারে বেলে নিচ্ছি। অল্প করে আটা দিয়ে বেলে নিচ্ছি। এখন রুটি করে নিয়েছি। এখন এই রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি কাঁঠাল বিচির হালুয়া। এরপরে আর একটা রুটি দিয়ে দেবো, দিয়ে একটা ডিজাইন করে নেব। এবার সুন্দর করে পিঠা তৈরি করলে বাচ্চারা খুবই পছন্দ করবে। এখন পিঠার ডিজাইন তৈরি করে নিচ্ছি। এখন চামচের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। এবার সহজভাবে চামচ দিয়ে ডিজাইন করে নেওয়া যায়। চামচ এবং ছুরির সাহায্যে ডিজাইন তৈরি করে নেব। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।
এরপর ছুরি দিয়ে কেটে ডিজাইন করে নিচ্ছি। এই পিঠাটা দেখতে সূর্যমুখী ফুলের মতো দেখা যায়। আমার পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এরপর ভেজে নেব। এখন দেখুন কত সুন্দর পিঠা তৈরি হয়েছে। এখন পিঠা ভেজে নিচ্ছি। ভাজার পরে আরও সুন্দর দেখাবে। আমি আরও একটি পিঠা তৈরি করে নিচ্ছি।
এই পিঠা তৈরির পরে আরও একটি রেসিপি দেখাবো, কাঁঠাল বিচির খোসা কীভাবে ছাড়াবেন সেই রেসিপি। কাঁঠাল বিচিতে সহজেই খোসা ছাড়িয়ে নিতে পারেন, গায়ের লাল খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। কাঁঠাল বিচির গা থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপর সিদ্ধ করে নিয়েছি, হাফ সিদ্ধ। তারপর একটা একটা করে খোসা ছাড়িয়ে নিয়েছি, যেভাবে আলুর খোসা ছাড়াই সেভাবে ছাড়িয়ে নিয়েছি। এভাবে সহজেই কাঁঠালের বিচির থেকে লাল খোসা ছাড়িয়ে নিতে পারেন। আমি একটা করে ছাড়িয়ে দেখাচ্ছি। তবে ফুল সিদ্ধ করা যাবে না, অর্ধেক সিদ্ধ করার পরে এভাবে ছাড়িয়ে নিতে পারবেন। আমার টিপসটি কাজে লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।